কেরালা রাজ্যের ভূমিধসের এবার ক্ষতিপূরণের দাবি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। রাজ্য রাজনীতিতেই কেরালা মডেল অনাডায় এবার সরাসরি রাহুল প্রিয়ঙ্কা গান্ধী রাহুল গান্ধী ও প্রিয়ঙ্কা গান্ধী সাংবাদিক সম্মেলন করে তারা জানায় যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এই আশ্বাস বা এই বিশ্বাসটুকু রাখবে, কেননা রাজ্যের মানুষ এবং সেখানে কেরালাতে বাম সরকার রয়েছে, পিনারাই বিজয়নের সঙ্গে সরকারের সঙ্গে তারা কথা বলবেন। রীতিমতো রাহুল গান্ধী সেখানে যায়, বহু মানুষ চাপা পড়ে মৃত্যুর সঙ্গে অনেকেই পাঞ্জা লড়ছেন, অনেকে মৃত্যু হয়েছে, কতজনের মৃত্যু হয়েছে কিন্তু মৃত্যুর সংখ্যা বাড়ছে। যে খবর আপনাদেরকে জানিয়ে রাখি, দুশো জন কিন্তু এবার যে আপডেটের আসছে, কিন্তু রাহুল গান্ধী সরাসরি কেরালার অনাডায় অনাডাতে কিন্তু পৌঁছে যাওয়ার মুহূর্তেই আমরা দেখেছিলাম যে একটা জন জনরস বা জনক্ষোভ সাধারণ মানুষের একটা তো রয়েছেই, যারা তারা আতঙ্কে মানে দিশাহারা, সপরিবার কেউ হারিয়ে ফেলেছে। কিন্তু স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির মধ্য দিয়ে রাহুল গান্ধী যেহেতু তিনি লোকসভার বিরোধী দলনেতা, প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীকে তিনি চিঠি লিখে উল্লেখযোগ্যভাবে তিনি জানিয়েছেন এবং প্রধানমন্ত্রী সেই আশ্বাস বা বিশ্বাসটুকু রাখবে এবং আর্থিক সহযোগিতা যাতে ক্ষতিপূরণ হয়েছে তারা তাদেরকে কিছুটা সামান্য হলেও সহযোগিতা পাবে সরকারের তরফ থেকে। তবে পিনারাই বিজয়ন সিপিআইএম সরকার সেখানেও তারাও কিন্তু খতিয়ে দেখছে, কিন্তু রাজ্য রাজনীতির পরিস্থিতিতে যে একটা দেখা যাচ্ছে ভয়াবহ, আমরা বলতে পারি যে ঘটনাগুলো ঘটেছে, এগুলো আপনারা আপনাদের সঙ্গে আমরা ভিডিও ফুটেজগুলো দেখাচ্ছি না, কেননা ভাইলেশন কারণ আছে। এবার রাজ্যের মানুষ স্বাভাবিকভাবে সারা দেশের জনগণ কিন্তু এবার সরকারের ওপর একটা ভরসা রাখছে, কেননা কিছু পাওনা, রাজ্যের মানুষ কিছু পাওনার দাবির জন্য প্রধানমন্ত্রীকে স্বাভাবিকভাবে চিঠি লিখতে পারে। তেমনি রাহুল গান্ধী স্বাভাবিকভাবে তিনি লোকসভার বিরোধী দলনেতা, তিনি সরাসরি লোকসভাতে জানাবেন এবং খবর পাওয়া মাত্রই তিনি তড়িঘড়ি ছুটে যান। তার পরিস্থিতি এবং তার রাজনৈতিক কর্মীদের সঙ্গেও তিনি কথা বলেন রীতিমতো। এবার সেখানে তিনি যতটুকু সহযোগিতা পারবেন তার তার তহবিল থেকে কিছুটা সামান্য পরিমাণে দিতে পারেন বলে এমনটাই কংগ্রেস সূত্রের খবর জানানো যাচ্ছে। তবে কেসি ভেনুগোপালকে আমরা দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি প্রিয়ঙ্কা গান্ধীকে, কিন্তু রাজ্যের মানুষ কতটা আগ্রহ বা কতটা জনতার আওয়াজে স্পষ্ট হবে কেরালার অনাডাতে, এবার শুধু সময়ের অপেক্ষায়, ধৈর্যের বাঁধ আর টিকছে না সাধারণ মানুষের। দর্শক বন্ধুগণ, আপনারা Sobuj banga news YouTube চ্যানেলের সঙ্গে যদি নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। রাজ্য রাজনীতির পরিস্থিতি এবার অন্যদিকে একটা ভিন্ন যে চিত্র, যে সুর, সেটা একটু দেখার একটা বিষয়। কিন্তু রাজ্য রাজনীতির পরিস্থিতি কি হতে পারে বা এই যে পরিস্থিতির মতাবেগ অনুযায়ী বা অনুসারে সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাব বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে কেরালাতে একদিকে যখন কোনো দিকে কোনো এলাকায় বন্যা, কোনো এলাকায় ঝড় বৃষ্টি প্রবল, কিন্তু পশ্চিমবঙ্গে যে মানচিত্র বা আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে খবর আসছে সেখানে কিন্তু বেশ দুর্যোগ বা ঝড়ো হাওয়া বইতে শুরু হতে পারে আবহাওয়া অফিস দপ্তরের খবর। কিন্তু কেরালার অনাডাতে যে ঘটনাগুলি ঘটেছে সেইগুলো খুব দুর্ভাগ্যজনক। দর্শক বন্ধুগণ, আপনারা সরাসরি আপনাদেরকে আমরা রাহুল গান্ধীর যে প্রতিবেদন, রাহুল গান্ধী যে নরেন্দ্র মোদীর সঙ্গে কথা বলতে চাই, তিনি কেরালার অনাডা থেকে ফিরে এসে রাহুল গান্ধী মোদীর সঙ্গে বৈঠকে বসতে পারেন, কেননা এই পরিস্থিতি স্বাভাবিকভাবে লোকসভায় তিনি ওম বিড়লাকে জানিয়েছেন স্পিকার মহোদয়কে, কিন্তু রাজ্য রাজনীতির পরিস্থিতি সেটা একটু দেখার একটা বিষয় স্বাভাবিকভাবে। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে বাঁশের বেড়া বা একটু সাঁকো পাড়ার মতো, যে যেহেতু বাঁশের বেড়া দিয়ে রাহুল গান্ধীরা যাতায়াত করে সেখানে রীতিমতো পৌঁছে যাওয়ার মুহূর্তেই দৃশ্য সেটাই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। কিন্তু এবার রাজ্য রাজনীতির পরিস্থিতি আমরা বলতে পারি যে রাজ্য রাজনীতির পরিস্থিতি স্বাভাবিকভাবে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখে তিনি জানিয়েছেন এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু সেটাও খবরের বড় আপডেট আমরা পাচ্ছি। তবে হ্যাঁ দর্শক বন্ধুগণ, কথাতেই বলে যে রাজ্যে মানুষ খেতে পায় না, সেই রাজ্যেই মানুষ রুটি রোজগার ইনকাম করে আনে, আর সেই রাজ্যেই ভূমিধসেই বহু মানুষের ক্ষয়ক্ষতি হয়ে গেল। কিন্তু হ্যাঁ, এটাই মাটি চাপা পড়ে বা তলায় ঢাকা পড়েছে। এই বিষয়গুলি কি কারণে হয়েছিল কেরালার অনাডাতে, সব স্তরে মানে সমস্ত সবকিছু তথ্য প্রমাণ দিয়ে তারা খতিয়ে দেখার আশ্বাস এবং ক্ষতিপূরণের টাকা সামান্য পরিমাণে সরকারের তরফ থেকে পেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। কিন্তু কেরালার অনাডাতে আমরা দেখতে পাচ্ছি যেহেতু লোকসভার অধিবেশনে এই কথাগুলি উঠতে পারে, কেন স্বাভাবিকভাবে উঠবেই, কেননা রাহুল গান্ধী যেহেতু তার নিজের বোনকে উপনির্বাচনে তিনি প্রার্থী করবেন, আর সেই এলাকা যদি না যান তাহলে তো কি ভাগ্য দুর্ভাগ্যজনক হয়ে যেতে পারে, তাই না? কিন্তু এবার কেরালা মডেলটা রাজ্য রাজনীতির বিষয় নিয়ে একটা উন্মাদনা বা একটা রাজনৈতিক সমীকরণ হিসেবে সেটা একটা দেখার একটা বিষয় রয়েছে। তো স্বাভাবিকভাবে বলা যাচ্ছে যে আগামী দিনে যে মানুষের রায় বা জনগণের যেটা গর্জন সেটা স্পষ্ট হতে চলেছে এবং সেই মতাবেগ বা সেই অনুযায়ী বা অনুসারে সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও আমরা আলোচনা করছি আজকে লাইভ অনুষ্ঠানের মধ্য দিয়ে। তবে স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়ে তো একটা খতিয়ে দেখার তো আশ্বাস তো রয়েছেই। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি এই বিষয়টা তিনি খতিয়ে দেখবেন বলে আকর্ষণীয়ভাবে সারা দেশের জনগণ একটা বিশ্বাস রাখছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির ওপর। কিন্তু এই বিষয়টা তিনি বিভিন্ন ধর্মীয় মেরুকরণ হলেও রাজ্যপাল সরাসরি কেরালার রাজ্যপাল সেটাও তিনি তথ্য বিশ্লেষণ করে খুঁটিনাটি তিনি দেখতে পারেন। কিন্তু এই মুহূর্তে ত্রিপুরাতে যে রাজ্যপালের সময়টা একেবারে দীর্ঘমেয়াদী, তাই রাজনৈতিক মহলে একেবারে পরিস্থিতি সেই রকম কি প্রভাব দেখা যাবে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, রাহুল গান্ধী সরাসরি কেরালা কেরালার অনাডায় রীতিমতো পৌঁছে যান এবং সে বাঁশের বেড়া রীতিমতো সেখান থেকে তিনি ছুটে এসে রাজ্যের মানুষের সঙ্গে কথা বলেন। এবং সেই সময়ের কথা যদি আমরা একটু উল্লেখ করে ধরি, তাহলে লোকসভা নির্বাচনকে কতটা স্বাভাবিকভাবে বলে মনে করানো হবে। তবে হ্যাঁ, তবে দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, রাহুল গান্ধী তিনি যে অনাডাতে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনাগুলো সরজমিনে খতিয়ে দেখার আশ্বাস বা এই যে ক্ষতিপূরণ কেরালার অনাডায় হয়ে গেল ভূমিধসে প্রায় দুশো জনেরও কাছাকাছি মানুষের মৃত্যুর সঙ্গে প্রাণ চালাচ্ছে। তবে স্বাভাবিকভাবে।